হ্যালো, আমি Prannath Das, welcome my mathematics express channel. আজকে ক্লাস এইট এর গণিত বিষয়ে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো সাত এবং আট দাগের অঙ্কগুলো সলভ করছি। এর আগের অঙ্কগুলো যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। আর আমার চ্যানেলে যারা যারা প্রথম এসেছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও ভিডিওর লিঙ্ক সবার আগে পেতে পারো। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছে তাদের জন্য ধন্যবাদ। এখানে দেখো প্রথম অঙ্কটা বলেছে নম্বর সাতের, আমি তিনটি বর্গক্ষেত্রাকার কাগজ কাটি এবং ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন হবে দেখি। এখানে তিনটা বর্গক্ষেত্রাকার কাগজ নিতে হবে আলাদা আলাদা ভাবে এবং তাদের ক্ষেত্রফল পরিবর্তন হবে, কেমন পরিবর্তন হবে যদি দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়। এ নম্বরের একটা অঙ্ক আছে এবং বি নম্বরে আছে দৈর্ঘ্য অর্ধেক করা যদি হয়। আমি এখানে তিনটা এই অঙ্কটা তিনটা বর্গক্ষেত্র কাটতে বলছে এবং ক্ষেত্রফলের পরিবর্তন। আমি এখানে এই যে তিনটা বর্গক্ষেত্র নিলাম, এই একটা বর্গক্ষেত্র, এই একটা বর্গক্ষেত্র, এই একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের নাম দিলাম প্রথম বর্গক্ষেত্র, যার দৈর্ঘ্য হচ্ছে এ একক, এদিকেও এ এদিকেও এ, কারণ হচ্ছে বর্গক্ষেত্রের চারটা বাহু সমান হয়। এবং এরপরে যে বর্গক্ষেত্র তার দৈর্ঘ্য দিলাম বি একক, এখান থেকে বি, এখান থেকে বি, এটার নাম দিলাম হচ্ছে দ্বিতীয় বর্গক্ষেত্র। এবার এই যে আরেকটা বর্গক্ষেত্র নিলাম, এটা হচ্ছে, এটার নাম দিলাম হচ্ছে মানে তৃতীয় বর্গক্ষেত্র, যার দৈর্ঘ্য হচ্ছে সি একক, সবগুলো বাহু সি একক করে। এবার তাহলে মানে প্রথম বর্গক্ষেত্রের কাগজের একটি বাহুর দৈর্ঘ্য ধরলাম এ একক, দ্বিতীয় বর্গক্ষেত্রের বি একক, তৃতীয় বর্গক্ষেত্রের সি একক। তাহলে প্রথম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে পরে তাহলে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে কি এ গুণন এ বর্গ একক, কারণ এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু গুণন বাহু, বাহু গুণন বাহু, তাহলে এ গুণন এ স্কোয়ার। এবার দ্বিতীয় বর্গক্ষেত্রের কাগজের দৈর্ঘ্য হচ্ছে বি একক, তাহলে দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বি গুণন বি, বি গুণন বি হচ্ছে বি স্কোয়ার। এরপরে তৃতীয় বর্গক্ষেত্রের তৃতীয় বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সি একক, তাহলে তৃতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সি গুণন সি, সি স্কোয়ার। এখন উপরের তিনটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে তাদের ক্ষেত্রফল যথাক্রমে কত হবে? টু এ হবে, টু বি হবে, টু সি হবে। অর্থাৎ এটা অর্থাৎ এটা হবে টু এ, আর বিটা হবে টু বি এবং সিটা হবে থ্রি সি। তো তাহলে two A two B two C যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল হবে টু এ গুণন টু এ, বাহু গুণন বাহু, দ্বিতীয়টার ক্ষেত্রে টু বি গুণন টু বি, তারপরে তৃতীয়টার ক্ষেত্রে টু সি গুণন টু সি। এক্ষেত্রে কত হলো? টু এ গুণন টু এ হচ্ছে ফোর এ স্কোয়ার, দুই গুণন দুই দুই দুগুণে চার, এ গুণন এ স্কোয়ার, দুই গুণন দুই দুই দুগুণে চার, বি গুণন বি বি স্কোয়ার, এখানে দুই গুণন দুই দুই দুগুণে চার, সি গুণন সি স্কোয়ার। তাহলে আমি দেখতে পেলাম এক্ষেত্রে কত আসলো? S four square, four B square, four C square, সবার সঙ্গেই একটা ফোর আছে, এই ফোর ফোর ফোর, আর এখানে A square B square C square, A স্কোয়ারের সঙ্গে ফোর আছে, বি স্কোয়ারের সঙ্গে ফোর আছে, সি স্কোয়ারের সঙ্গে ফোর আছে। এই এ স্কোয়ারটা কি? এ স্কোয়ারটা হচ্ছে আমরা মানে প্রথম যে বর্গক্ষেত্র নিয়েছিলাম তার তার ক্ষেত্রফল, এই যে এ স্কোয়ার। দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার, তৃতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সি স্কোয়ার। তো তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে? তাহলে বর্গক্ষেত্রগুলির ক্ষেত্রফল কত পরিবর্তন হলো? চার গুণ, অর্থাৎ এ স্কোয়ারের ইন্টু চার, অর্থাৎ four square, four square, four B square, four C square. তাহলে তো সেজন্য উত্তরটা হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলগুলি কত গুণ পরিবর্তিত হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার গুণ পরিবর্তিত হবে। এই যে এখানে বলেছে যদি দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় তাহলে ক্ষেত্রফলটা কত বাড়বে? ক্ষেত্রফলটা বাড়বে হচ্ছে চার গুণ। এরপরে এরপরের অঙ্কটা বলছে দৈর্ঘ্য অর্ধেক করা হলে পরে তাহলে কি হবে? তাহলে আমরা দৈর্ঘ্য হচ্ছে এখানে যে এ আছে, এখানে এ কে অর্ধেক করব, তারপরে এখন বি কে অর্ধেক করব, বি কে অর্ধেক করব, আর হচ্ছে সিকে সিকে অর্ধেক করব।
এই যে এখানে অর্ধেক, তাহলে উপরের উপরের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য অর্ধেক করলে পরে বাহুর দৈর্ঘ্য হবে যথাক্রমে A by two, B by two, C by two. এক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে? এ বাই টু গুণন A by two, B by two গুণন B by two, C by two গুণন সি বাই টু বর্গ একক। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে ক্ষেত্রফলগুলো কী হবে? এ বাই টু, এ উপরে এ এ গুণন এ স্কোয়ার, দুই গুণন দুই, দুই স্কোয়ার মানে চার। তাহলে এখানে এখানে বি গুণন বি বি স্কোয়ার, দুই গুণন দুই চার, সি গুণন সি সি স্কোয়ার, এখানে নিচে দুই গুণন দুই চার। এক্ষেত্রে কী হলো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক চতুর্থাংশ পরিবর্তিত হবে, কারণ যে এখানে এ স্কোয়ারকে চারটে ভাগ আছে, বি স্কোয়ারকে চারটে ভাগ আছে, সি স্কোয়ারকে চারটে ভাগ আছে। এই এ স্কোয়ারটা কি, এ স্কোয়ারটা হচ্ছে প্রথমে যে আমরা বর্গক্ষেত্র নিয়েছিলাম তার ক্ষেত্রফল, এবার তারপরে যে বর্গক্ষেত্রটা নিয়েছিলাম দ্বিতীয় বর্গক্ষেত্র তার হচ্ছে ক্ষেত্রফল বি স্কোয়ার, আর তৃতীয় ক্ষেত্রে সি স্কোয়ার। তাহলে এখানে সবগুলোকে চার দিয়ে ভাগ করার জন্য আমি লিখলাম এক চতুর্থাংশ। বর্গক্ষেত্র বর্গক্ষেত্রগুলির ক্ষেত্রফল এক চতুর্থাংশ পরিবর্তিত হবে। এরপরের অঙ্কটা আট নাম্বার, আট নম্বর অঙ্কটা কী আছে? পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে seven point two metre, five point five metre, four point two metre. ঘরের তিন মিটার লম্বা ও ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া একটি দরজা ও হচ্ছে two point two five metre লম্বা এবং ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়ায় দুটি জানলা আছে। অর্থাৎ একটা ক্লাব ঘর, তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে এবং সেই ঘরে হচ্ছে একটা কি আছে, দরজা আছে আর হচ্ছে দুটো জানলা আছে। তাহলে প্রথমে অঙ্কটা করতে বলছে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত? মেঝের ক্ষেত্রফল মানে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কী হবে? আমরা জানি মেঝেটা হচ্ছে এখানে আয়তাকার, অর্থাৎ আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য সেভেন পয়েন্ট টু মিটার, প্রস্থ ফাইভ পয়েন্ট ফাইভ মিটার, উচ্চতা ফোর পয়েন্ট টু মিটার। তাহলে এখানে মেঝের ক্ষেত্রফলটা কী আসবে? তাহলে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ seven point two into five point five, এটা গুণ করলে কত হবে? এটা গুণ করে গুণ করা হয়েছে থার্টি নাইন পয়েন্ট সিক্স। এখানে গুণটা দেখো হচ্ছে seven point two into five point five, পাঁচ গুণন দুই পাঁচ গুণন দশের শূন্য হাতে এক, অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। এবার একবার কাটা, আবার পাঁচ দিয়ে গুণ করলে ওই একই আসবে। এবার তারপরে এখানে যোগ করব শূন্য, ছয় আর শূন্য যোগ করলে ছয়, তিন আর ছয় যোগ করলে নয়, এবার তিন, এখানে দশমিক বসাবো, এখানে এক ঘর পয়েন্টের পরে এক ঘর আছে, পয়েন্টের পরে এক ঘর আছে, তাহলে ডান দিক থেকে গুনতে হবে কয় ঘর আছে, এক ঘর দুই ঘর, তাহলে এখানে ডান দিক থেকে দুই ঘর পরে দুই ঘর পরে দশমিক বসবে। এখানে শূন্য এই আগে গেলে এক ঘর, তারপর ছয়ের আগে গেলে পরে আরেক ঘর দুই ঘর, অর্থাৎ কত হলো thirty nine point six zero. এটা কি আসলো মেঝের হেজের ক্ষেত্রফল। এবার বলেছে মেঝে মানে মেঝে সিমেন্ট করতে কত বর্গ সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসাবে কত খরচ পড়বে। তাহলে আমরা মেঝের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম কত, মেঝের ক্ষেত্রফলটা পেয়ে গেছি থার্টি নাইন পয়েন্ট সিক্স বর্গমিটার। এই থার্টি পয়েন্ট সিক্স বর্গমিটারকে বর্গমিটারে কী করবে, সিমেন্ট করবে। তাহলে মেঝে সিমেন্ট করতে এক বর্গমিটারে খরচ হবে বলছে বাষট্টি টাকা, তাহলে এত বর্গমিটারে কত খরচ হবে, তাহলে বাষট্টিকে থার্টি নাইন পয়েন্ট সিক্স দিয়ে গুণ করতে হবে। বাষট্টিকে থার্টি নাইন পয়েন্ট সিক্স দিয়ে গুণ করলে এরকম আসবে, এই থার্টি নাইন পয়েন্ট সিক্স, এখানে বাষট্টি দুই গুণন ছয়, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশ হাতে এক, তিন দুগুণে ছয় আর হাতে একে সাত। এবার ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশে ছয় হাতে তিন, ছয় গুণন নয় ছয় চুয়ান্ন আর তিনে সাতান্ন, সাত হাতে পাঁচ, ছয় তিন ছয় আঠারো আর পাঁচে হচ্ছে তেইশ। এবার যোগ করব দুই, ছয় আর নয় হচ্ছে পনেরো, পাঁচ হাতে এক, সাত সাত চোদ্দো আর একে পনেরো, এবার তিন আর হাতের একে চার, দুই নামলো। এবার এখানে তাহলে উত্তর হয়ে গেল কত, দুই হাজার চারশো পঞ্চান্ন পয়েন্ট টু জিরো টাকা। এটা হচ্ছে এ নাম্বারের উত্তর পেয়ে গেলাম। এবার বলেছে বি নাম্বারের দরজা ও জানলা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল। দরজা ও জানলা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল বের করতে গেলে পরে আমাদের কী করতে হবে, আমাদের দরজার ক্ষেত্রফলটা আমাদের দরজার ক্ষেত্রফল বের করতে হবে, আর হচ্ছে জানালার ক্ষেত্রফল বের করে মোট ক্ষেত্রফল দেখতে হবে দরজা এবং জানলা মিলে কত ক্ষেত্রফল আসছে। তারপরে চার দেওয়ালের ক্ষেত্রফল বের করে সেখান থেকে চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে দরজা এবং জানলার ক্ষেত্রফল বাদ দিলে পরে যে জায়গাটা সেই জায়গাটাতেই আমরা কি করব, আমরা হচ্ছে সেই জায়গাটার ক্ষেত্রফলটা আমরা বের করব। এবার এখানে দরজা জানলা বাদে এবার এখানে দরজার একটা দরজার দৈর্ঘ্য বলছে থ্রি মিটার, প্রস্থ বলছে কত ওয়ান পয়েন্ট এইট মিটার। তাহলে ক্ষেত্রফল কী হবে তিন গুণন কত ওয়ান পয়েন্ট এইট। এটা মুখোমুখি করা যায় তিন আটা চব্বিশে চার হাতে দুই তিন একে তিন, তিন আর দুইয়ে পাঁচ, দশমিক হচ্ছে এক ঘর পরে দশমিক করবে পয়েন্ট এখানে পয়েন্ট ফোর হবে, আর দশমিকটা এখানে, অর্থাৎ ডান দিক থেকে এক ঘর, ডান দিক থেকে এক ঘর। এবার আয়তাকার জানালার দৈর্ঘ্য বলছে টু পয়েন্ট টু ফাইভ, প্রস্থ বলছে ওয়ান পয়েন্ট এইট। এবার তাহলে ক্ষেত্রফলটা বল কত আসবে, two point two five into one point eight. তাহলে এখানে গুণ করতে হবে two point two five into one point eight, আট গুণন পাঁচ, পাঁচ আর চল্লিশ শূন্য, হাতে চার, আট দশ ষোলো আর চারে কুড়ি, হাতে দুই, আট দশ ষোলো আর দুই আঠারো। এবার এই দুশো পঁচিশকে এক দিয়ে গুণ করলে ওইটাই আসবে শূন্য পাঁচ শূন্য পাঁচ, আট আর দুই দশ শূন্য, হাতে এক, দুই আর একে তিন, তিন আর একে চার। তাহলে এখানে দশমিক বসবে, দশমিকের পরে দুই ঘর আছে, এক ঘর দুই ঘর, আর এখানে দশমিকের পরে এক ঘর আছে, অর্থাৎ এখানে দুই ঘর আর এক ঘর তিন ঘর, তিন ঘর ডান দিক থেকে বসবে দশমিক, তিন ঘর পরে এক দুই তিন এখানে বসলো, অর্থাৎ কত হলো ফোর পয়েন্ট জিরো ফাইভ, একটা শূন্য আছে, দশমিকের পরে সংখ্যার পরে শূন্যটা কেটে দেওয়া যায়। কত আসলো চারশো, চারশো চার পয়েন্ট শূন্য পাঁচ, চার পয়েন্ট শূন্য পাঁচ আসলো। এটা কি আসলো, এটা আসলো হচ্ছে এটা কি আসলো আয়তাকার জানালার ক্ষেত্রফল, একটা জানালার ক্ষেত্রফল ফোর পয়েন্ট শূন্য পাঁচ। তাহলে দুটো জানলা আছে, দুটো জানলার জন্য দুই দিয়ে গুণ করতে হবে। এবং হচ্ছে দরজা এবং জানলা মিলে মোট ক্ষেত্রফলটা কত আছে, দরজা এবং দুটো জানলা মিলে একটা দরজার ক্ষেত্রফল হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর, আর হচ্ছে আর দুটো জানলার হচ্ছে একটা হচ্ছে কত ফোর পয়েন্ট জিরো ফাইভ, তাহলে দুটো হচ্ছে কত গুণ হবে দুই দিয়ে। এবার তাহলে একটা জান দরজা এবং দুটো জানলার মোট ক্ষেত্রফল ফাইভ পয়েন্ট ফোর ইন্টু হচ্ছে এখানে দুই দিয়ে গুণ করতে হবে, দুই গুণন পাঁচ, পাঁচ দশ শূন্য, হাতে এক, দুই শূন্য শূন্য আর একে এক, চার দুগুণ আট। এখানে ফাইভ পয়েন্ট ফোরের সঙ্গে এইট পয়েন্ট ওয়ান জিরো যোগ হবে। এই যে এখানে ফাইভ পয়েন্ট ফোরের সঙ্গে এইট পয়েন্ট ওয়ান জিরো, এখানে উপরে একটা শূন্য, এখানে একটা শূন্য দিলাম, দশমিকের পরে দশমিক সংখ্যার পর শূন্য দাদা শূন্য শূন্য যোগ করলে শূন্য, চার আর একে পাঁচ, এই পয়েন্টটা সোজাসুজি নামবে, আট আর পাঁচে তেরো, অর্থাৎ তেরো পয়েন্ট কত আসলো তেরো পয়েন্ট ফাইভ জিরো। এবার বলছে আবার ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র লাগবে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা, এই সূত্রটা মনে রাখতে হবে। এবার তাহলে এখানে মানগুলো বসিয়ে দেবো, দৈর্ঘ্য কত সেভেন পয়েন্ট টু, আর প্রস্থ হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, আর উচ্চতা হচ্ছে ফোর পয়েন্ট টু। এখানে যোগ করব সেভেন পয়েন্ট টু আর ফাইভ পয়েন্ট সেভেন পয়েন্ট টু আর five point five, seven point two five point five, পাঁচ আর দুই সাত, পয়েন্ট সোজাসুজি নামবে, আর সাত আর পাঁচে কত বারো আসলো। এবার তাহলে এই টুটা এখানে, ফোর পয়েন্ট টুটা এখানে। এবার টুয়েলভ পয়েন্ট সেভেনকে কত দিয়ে গুণ করবো? প্রথমে দুই দিয়ে গুণ করছি, টুয়েলভ পয়েন্ট সেভেনকে দুই দিয়ে, দুই গুণন সাত, সাত দুই চোদ্দো, চার হাতে এক, দুই দুই চার একে পাঁচ, দুই একে দুই, পয়েন্ট নামবে এক ঘর, পয়েন্ট বসবে এক ঘর পরে, এই যে ডান দিক থেকে এক ঘর পরে টোয়েন্টি ফাইভ পয়েন্ট কত ফোর। এবার টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোরকে আবার ফোর পয়েন্ট টু দিয়ে গুণ করবো, যেখানে ফোর পয়েন্ট টু দিয়ে গুণ করবো, দুই গুণন চার, চার দুগুণ আট, দুই গুণন পাঁচ, পাঁচ দশের শূন্য, হাতে এক, দুই গুণন চার একে পাঁচ, চার গুণন চার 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 ষোলো, হাতে এক, চার হচ্ছে কুড়ি, আর একে একুশ, হাতে এক, হাতে দুই, চার দুগুণ আট দুই দশ। এবার যোগ করবো, আট নামবে, ছয় আর শূন্য যোগ করলে পরে ছয়, পাঁচ চার একে ছয়, শূন্য, এক নামবে, দশমিক বসবে, এইখান থেকে এক ঘর, এখান থেকে এক ঘর, তো দুই ঘর পরে এই যে ডান দিক থেকে দুই ঘর, এক ঘর দুই ঘর এখানে বসবে। এরপরে এরপরে তাহলে কী করতে হবে, দরজা এবং জানলা বাদে চার দেওয়ালের ভিতরে চার দেওয়ালের ক্ষেত্রফল, আমরা এটা মোট ক্ষেত্রফলটা চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখান থেকে যেহেতু অঙ্কটা হচ্ছে বলছে দরজা ও জানলা বাদে ভিতরে চার দেওয়ালের ক্ষেত্রফল, দরজা এবং জানলা বাদ দিয়ে চার দেওয়ালের ক্ষেত্রফল বলছে, তাহলে আমরা এই যে মোট চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে দরজা এবং জানলার ক্ষেত্রফল বাদ দেবো কত, একশো ছয় পয়েন্ট ছয় আট থেকে তেরো পয়েন্ট পাঁচ শূন্যটা বাদ দিলেই আসবে। এখানে বিয়োগটা আট থেকে শূন্য বাদ দিলে পরে আট, ছয়ের থেকে পাঁচ বাদ দিলে পরে এক, ছয়ের থেকে তিন বাদ দিলে তিন, এবার এক আছে দশ কত নয়, পয়েন্ট সোজাসুজি নামবে nineteen point one eight, nineteen point one eight আসলো। এবার পরের অঙ্কটা বলেছে ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল। এবার যেহেতু ঘরটির মেঝের ক্ষেত্রফল ও ছাদের ক্ষেত্রফল একই, তাই ঘর ছাদের ক্ষেত্রফল আসবে থার্টি নাইন পয়েন্ট সিক্স বর্গমিটার। এবার এবার নাম্বার ডিতে যে অঙ্কটা আছে বলছে প্রতি বর্গমিটার বারো টাকা হিসাবে দরজা ও জানলা বাদে ঘরের ভিতরের দিকের চার দেওয়াল ও ছাদ চুনকাম করবে। অর্থাৎ দরজা এবং জানলা বাদ দিয়ে এবং উপরের ছাদ হচ্ছে সহ একবারে চুনকাম করবে। এক বর্গমিটার বারো টাকা খরচ হলে পরে মোট কত খরচ পড়বে দেখতে হবে। এবার তাহলে আমরা তাহলে দরজা ও জানলা বাদে ভিতরের ঘরের ভিতর দিকের চার দেওয়াল এবং এবং ছাদের মোট ক্ষেত্রফল কত আছে? নাইনটিন পয়েন্ট ওয়ান এইট যোগ ও থার্টি নাইন পয়েন্ট সিক্স। এটা কি মেঝের ক্ষেত্র সমান সমান কত? ছাদের ক্ষেত্রফল, মেঝে বা ছাদের ক্ষেত্রফল একই, তাই এখানে যোগ করতে হবে, কারণ যেহেতু ছাদেও হচ্ছে কি হবে, চুনকাম হবে, তাহলে এখানে যোগটা হচ্ছে nineteen ninety ninety three ninety three point one eight যোগ হচ্ছে থার্টি নাইন পয়েন্ট সিক্স। এখানে দুটো যোগ করতে হবে, দুটো যোগটা এরকম, আট আর শূন্য যোগ করলে আট, ছয় আর একে সাত, নয় আর তিনে বারো, দুই হাতে এক, নয় আর তিনে বারো, আর একে হচ্ছে তেরো, কত আসলো একশো বত্রিশ পয়েন্ট সেভেন এইট। এবার বলেছে প্রতি বর্গমিটার বারো টাকা হিসাবে দরজা ও জানালা বাদে ঘরের ভিতরের দিকে চুনকাম, ভিতরের দিকে দেওয়াল ও ছাদ চুনকাম করতে মোট খরচ পড়বে। এই যে এটাকে একশো বত্রিশ পয়েন্ট সাত দুই এ কী দিয়ে গুণ করতে হবে, বারো দিয়ে গুণ করতে হবে। বারো দিয়ে গুণ করলে পরে কত আসবে, পনেরোশো তিরানব্বই পয়েন্ট থ্রি সিক্স টাকা। এখানে গুণটা করেছি, দুই গুণন আট, আট গুণ ষোলো, ছয় হাতে এক, দুই গুণন সাত, সাত গুণন চোদ্দো আর একে পনেরো হাতে এক, দুই গুণন চার আর একে পাঁচ, এবার দুই গুণন তিন, তিন গুণন ছয়, এবার দুই গুণন এক, দুই একে দুই। এরপরে এক দিয়া সংখ্যাকে উপর সংখ্যা গুণ করলে ওইটাই আসবে, এক গুণন আট আট, সাত গুণন এক সাত, দুই গুণন দুই দুই, তিন গুণন এক তিন, এক গুণন এক এক। এখানে যোগ করতে হবে ছয়, আট আর পাঁচে তেরো, সাত আর পাঁচে বারো, সাত পাঁচ বারো, হাতের একে তেরো, এবার ছয় আর দুই নয়, ছয় আর দুই আট, আট আর হাতের একে নয়, এবার তিন আর দুই পাঁচ এক, অর্থাৎ উত্তর আসলে কত পনেরোশো তিরানব্বই পয়েন্ট থ্রি সিক্স টাকা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবে। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ।